আজকে আমার হাজব্যান্ড যেতে পারে না, সেই জন্য খুব মন খারাপ করছিল। তো দেখো কি বানিয়ে দিয়েছি। কি গো, কি বানিয়ে দিয়েছি বলো? হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে, দাঁড়াও, এখন বাজে তোমার এই দেখো নাইন থার্টি এইট। তো এতক্ষণ আজকে শুয়ে শুয়ে আমি ল্যাদ খাচ্ছিলাম। আজকে যেহেতু সানডে, তো বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছে না। তো রাতে আবার বৃষ্টি হয়েছে, তো ঠান্ডা, খুব ঠান্ডা। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। তো চলো উঠে পড়ি, এখনও সব রকম কাজকর্ম সব কিছু বাকি আছে। তো চলো, এখনও অনেক কাজ। ফাঁকে রোদ্দুর বেরিয়ে গেছে, না তোমাদের সঙ্গে শেয়ার করছি কত রোদ। এই দেখো ফাঁকে দিয়ে দিয়েছি রোদ্দুর। আজকে অনেক সুন্দর রোদ্দুর দিয়েছে। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নেব। তো তার আগে যাই, অনেক কাজ বাকি আছে। তো মেবি আমার হাজব্যান্ড যাওয়ার সময় এখানে বোতলে জল ভরে গেছে, আর এটাতে আছে মনে হচ্ছে দুধ। হুম, দুধ আছে, দুধটা গরম করতে হবে। এখানে ফোনটা ফেলে গেছে হাজব্যান্ড। দুধ গরম করে নেব। কিচেন রুমের অবস্থা মোটামুটি ঠিক আছে, কয়েকটা বাসন ধুতে হবে তাহলেই হয়ে যাবে। আর ছেলে কি করছে দেখি। গুড মর্নিং বেটা, কি করছো তুমি?
গুড মর্নিং মাম্মি। আমি বই পড়ছি, দুধ তো দাদাই গরম করেছি।
দুধ নিয়ে এসছো? কখন উঠেছো তুমি?
আমি ঠিক আছে।
ছটার সময় উঠেছো? ও, ছেলে আমার ছটার সময় উঠেছে। আমিও মেবি উঠেছিলাম তোমার ওই হ্যাঁ ছটা সাড়ে ছটা নাগাদ। তো আমার হাজব্যান্ড মানে আজকে চা বানিয়েছিল, তো চা খেয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম জানো তো। তো ভাবলাম যে আজকে সানডে যেহেতু, তো একটু পরেই উঠবো, সেই জন্য আমি একটু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। দাঁড়াও, হ্যাঁ আসছি আসছি আসছি। তো তোমার এখানে দুধটা গরম করে নেব, কারণ আমার চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। তো ছেলেকে এবার দুধটা গরম করে দেব। তারপরে গাইস আজকে জানো তো, আজকে হলো গিয়ে জামাইষষ্ঠী। তো মনটা ভীষণ খারাপ, যেহেতু মায়ের কাছে যেতে পারছি না, বাবার বাড়ি যেতে পারছি না। তো আমার হাজব্যান্ডেরও মনটা খুব খারাপ। তো সকালে ও বললো যে আজকে খুব মনটা খারাপ করছে, যেতে পারছি না, তাই জন্য। তো ওকে তো ওর কাজে যেতেই হবে, সেই জন্য ও চলে গেছে। তো চলো এখানে দুধ গরম হোক, মানে আমি ঝটপট স্নান করে পুজো দিয়ে নিই। তারপরে আজকে রান্নাবান্না কী করবো, আজকে সেরকম কিছু রান্না করবো না, সিম্পল যা রান্না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থেকো।
আমি এই যা স্নান করে এলাম, স্নান করে আসার পর দেখলাম যে কি আমার হাজব্যান্ড চলে এসেছে। তো অল্প করে একটু ও মাংস নিয়ে এসছে। তো তারপরে দেখো এখানে ডিগবাজি খেয়ে গেছে। আর আজকে আমি বিছানার চাদরটা তুলেছিলাম, সেটা পাতা হয় না, তার মধ্যেই দেখছি সেটা সেই বিছানাতেই শুয়ে পড়ে তোমার কাকে ফোন করছে। আর আজকে যেহেতু সানডে, সেই জন্য ওরও সেইভাবে ডিউটির চাপ নেই। তো আমি এখানে ক্রিম স্ট্রিম একটু লাগিয়ে নেই, চলো তোমরা সাথে থেকো।
তোমার হচ্ছে বিছানাটায় যে এটা হয় না, কি বলে, বেডশিটটা বিছাই না, তাও তুমি বিছানায় বেডশিটটা বিছিয়ে শুতে পারো না। এসেছে, এসে বিছানায় বেডশিটটা শুদ্ধ না বিছিয়ে শুয়ে আছে, না কি বলবো। Phone phone.
আমার হাজব্যান্ড বলছে ওর নাকি মনটা আজকে প্রচণ্ড খারাপ, ওর নাকি ভালো লাগছে না, কারণ আজকে জামাইষষ্ঠী, বাড়িতে যদি থাকতো বা ছুটি যদি পেতো তাহলে শ্বশুর বাড়ি যেত, মানে আমার বাপের বাড়ির কথা বলছি আর কি। তো সে তো যেতে পারলো না, সেই জন্য ওর খুব মন খারাপ। তো কে ফোনে জামাই ষষ্ঠীর ফটো দিয়েছে, কে স্ট্যাটাসে জামাই ষষ্ঠীর ফটো লাগিয়েছে, সেই সব দেখছিলো আর খুব মন খারাপ করে শুয়েছিল। আর এদিকে দেখো আমি পুজো করে এলাম, পুজো করে আসার পর মাথায় চিরুনি করে সিঁদুর পরে নিলাম। তো আমি ওর সঙ্গেই কথা বলছিলাম, বলছিলাম যে কষ্ট পেয়ে কী আর হবে বলো।
সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি, সকালে ব্রেকফাস্ট কিচ্ছু হয় না। হাজব্যান্ড নিয়ে এসেছিলো এই যে তোমার স্প্রাইট, তো তিনজন এখন স্প্রাইট খাচ্ছে।
শেষ।
আমি শেষ শেষ।
চেস, ঠান্ডা।
ফ্রিজটা ঠান্ডা কি?
লাইটও নেই না সকাল থেকে।
আজকে জামাইষষ্ঠী, তুমি এই চেনটা পরো, তোমাকে জামাই জামাই লাগবে।
কোনটা এটা?
হুম, ধর পাপাকে পর।
এ ছেলে নয়, তুমি তো মেয়ে।
জামাইষষ্ঠীর দিন এই চেনটা পরে পাপাকে পরতে হয়, কারণ এটা তো তোমার পাপারই চেন না, তোর পাপাকে তো দিদা দিয়েছিল। তো গাইস আমার হাজব্যান্ডকে এই চেনটা পরিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি ওরই চেন, আমি পরে থাকি, কারণ তার শাশুড়ি মা দিয়েছিল, মানে আমার হাজব্যান্ডের শাশুড়ি মা, মানে আমার।
এ মেয়ে, বাবা মেয়ে, বাবা মেয়ে,
তো গাইস কেমন লাগছে দেখো তো, চেনটা পরে জামাই জামাই লাগছে।
মেয়ে মেয়ে মেয়ে, হাতটা পড়েছে, মেয়ে মেয়ে মেয়ে।
তো চলো
আমি মেয়ে নয়।
হ্যাঁ তুমি মেয়ে দেখো, তুমি তো মেয়েদের মতো চেন পরেছ।
রান্না করতে হবে, রবিবার থাকলে এই রবিবারে এটাই হয়, রান্না করতে হবে।
চলো পরে বাইরে খেতে হবে,
না যাবো না, বাড়িতেই বানাবো।
থামস আপ খাবো।
মাম্মি নাও।
বিছানাটা বিছানাটা করে নেবো,
মামি খাবে না মানে হয় না।
না খাবো।
জামাই সোনার চেন পরেছে।
দেখি এবার তোর লাল কেন দেখ।
আরে আমার
সকাল থেকে কোনো রকম কাজ কিছুই করি না আজকে, সারাদিন ওই বসে শুয়েই কাটছে। তার উপরে দেখো মানে বিছানার চাদরটা যে পাতবো সেটা পাতার মতো মানে কি বলবো টাইম থাকার পরেও টাইম বের করতে পারছি না। তো এখানে আমি যখন বিছানার চাদরটা পাতবো বলে রেডি হলাম, হাজব্যান্ড বললো যে দাও তোমাকে একটু হেল্প করে দেই। তো আমার হাজব্যান্ড জানো তো কখনো কোনো রকম কাজে আমাকে হেল্প করতে ও দ্বিধাবোধ করে না, বা যে করবো না এরকমটা নয়, ও করে দেয় মোটামুটি।
হাজব্যান্ড আর ছেলে মুভি দেখছে, আর ওদের জন্য এক বাটি ঘুগনি নিয়ে গেছিলাম, ওদের খেয়ে ভালো লেগেছে, আবার বলছে আরও নিয়ে এসো। তো দেখো আরও এক বাটি ঘুগনি নিয়ে যাচ্ছি, সঙ্গে পেঁয়াজ কেটেছি, এখানে ঝুড়ি নিয়েছি। তো চলো দিয়ে দেই এবং আবার ওদের সঙ্গে খাই।
এই নাও,
thank you.
অনেক টেস্ট হয়েছে বলো,
ওই হ্যাঁ, পিকচারটাও দারুণ আছে, আর তুমি ঘুগনিটাও বেশ গরমা গরম দিচ্ছ আমার।
খাও। লাইটটা অফ করে আসলাম। হবে হচ্ছে যে গিয়ে তোমার বিরিয়ানি। তো এখানে তো আমার ভাতটা হয়ে গেছে, আর এখানে চলছে বেরেস্তা ভাজা। তো ঝটপট বানাতে হবে, অনেক লেট হয়ে গেছে। ওই যে সানডের দিনে তোমরা তো জানোই ল্যাদ খেতে খেতে লেট হয়ে যায়। আর এখানে বাপ ছেলে কন্টিনিউ মোবাইল দেখে যাচ্ছে। তো গাইস রান্না বান্না একদম ডান, সব কিছু হয়ে গেছে মোটামুটিভাবে, যেটুকু বাড়িতে ছিল সেগুলোই বানিয়ে নিয়েছি। এখানে হয়েছে তোমার পাঁপড় ভাজা, এখানে ছিল শনপাপড়ি, মিষ্টি নেই সেজন্য শনপাপড়ি, আর এখানে আছে তোমার রায়তা।
রায়তা।
তো আর হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানিটা একটু দমে দিয়েছি জানো তো, তো এটা এবার নিয়ে যাব। এই যে এই যে বিরিয়ানিটা প্রায় হয়েই গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, অনেক টাইম হয়ে গেছে। তো আমার ছেলেই যে এখানে কি করছে, জল ঢালছে। তো চলো বিরিয়ানিটা দেখতে হবে যে কেমন হয়েছে। দারুণ হয়েছে,
রায়তা তারপর বিরিয়ানির দুটো কম্বিনেশন দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে।
চামচটা কে নিল আমার?
তো চলো খাওয়া দাওয়া করে নেই। আমার হাজব্যান্ড আর আমার ছেলে ভীষণ
হ্যাঁ,
এইটাই তোমার।
খুশি হয়েছে, ওরা বলেছে বেশ ভালো লেগেছে।
তাহলে এটা কার চামচ?